নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আমি শিবরাত্রি নিয়ে দুই দুই কন্টেন্ট আপনাদের কাছে তুলে ধরেছি। আজ যে কন্টেন্ট আমি তুলে ধরব আমার নূতন পূজারী বন্ধুদের জন্য অত্যন্ত আবশ্যক, কারণ শিবরাত্রি পূজায় সংকল্প কি হবে এক বিশেষ তথ্য এবং শিবরাত্রি পূজার যে পদ্ধতিটি রয়েছে সেই পদ্ধতি আমি তুলে ধরব আজকের এই কন্টেন্টের মাধ্যমে। বিগত দিনেও আমি তুলে ধরেছি, এর আগের বছরও একাধিক কন্টেন্ট দিয়েছি। আজ আমি চেষ্টা করছি এবারে যে সংকল্প বাক্য প্রয়োগ হবে সেই সংকল্প বাক্য সহ পদ্ধতিটি খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরার জন্য। আমি যে তথ্য আজ তুলে ধরছি মহামান্য শ্রী শ্রী শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি মহাশয়ের পুস্তক থেকে। এটা সর্বজন সমন্বিত, সর্বজন নয় সর্বপণ্ডিতজন বহুল প্রচলিত এবং মান্যতাপ্রাপ্ত। শিবরাত্রিতে বিশেষ পূজা, আমি যে তথ্য তুলে ধরছি এই পুস্তক থেকে। প্রথমত Achman করে কৃতাঞ্জলি হয়ে বলবেন, ওম সূর্য সমজমকাল সন্দে ভূতানক্ষপা পবনো দিক্পথভূমিরাকাশং খচরমরা ব্রাহ্মং শাসন মস্তায় কলপদ্ধমীয় সন্নিধিম। এরপর সংকল্প, বিষ্ণুম তৎসদ অদ্য ফাল্গুন মাসে কৃষ্ণে পক্ষে চতুর্দশ্যাং তিথৌ। সেই সূত্র ধরে আমাদের বলা বাহুল্য এবং বলা এবং এই তথ্যটা তুলে ধরা ভালো, যেহেতু ত্রয়োদশী প্রাত পেয়েছে, তাই ত্রয়োদশ্যাং তিতাবারভ্য চতুর্দশ্যাং তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, অর্থাৎ যিনি বসেছেন পূজক, তার গোত্র এবং তার নাম বলে দেব শর্মা। শ্রী শিব প্রীতি কাম শিবরাত্রি ব্রতমহং করিষ্যে।
এই ছোট করে আমি যেমন পুস্তকে পেয়েছি আমি সেটাই কিন্তু তুলে ধরেছি আমার সকল বন্ধুদের জন্য। এরপর বিশেষ একটি বাক্য রয়েছে শিবরাত্রি এই আপনার সংকল্প বাক্য করার পর আমরা যেটা করে থাকি, ওং যজ্জগ্রত দূরমদৈতি দৈবং তদুষুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্পমস্তু। এখানেও কিন্তু শিব সংকল্পমস্তু সংকল্প বাক্য এই সংকল্প সূক্ত পাঠ করার পর আমরা বলবো ওং শিবরাত্রি ব্রতং হিতৎ করিষ্যেয়ং মহাফলং নির্বিঘ্নমস্তু মে ছাত্র তৎপ্রসাদ জগৎপতে চতুর্দশাং নিরাহারো ভূত্বা শম্ভো পরেয়নি ভক্ষং ভুক্তির্মুক্তর্থং শরণং মে ভবেশ্বর। খুব সুন্দর একটি বাক্য রয়েছে শিবরাত্রির জন্য বিশেষ করে। ওং, আবার বলছি পুনশ্চ আমার নূতন বন্ধুদের জন্য, ওং শিবরাত্রি ব্রতং ঘেতৎ করিষ্যেয়ং মহাফলং নির্বিঘ্নমস্তু মে ছাত্র তৎপ্রসাদত জগৎপতে চতুর্দশ্যাং নিরাহারো ভূত্বা শম্ভো পরেয়নি ভক্ষ্যয়ং ভুক্তির্মুক্তার্থং শরণং মে ভবেশ্বর। এটা পাঠ করে নেওয়ার পর রাত্রে পাষাণাদি নির্মিত অথবা পার্থিব শিবলিঙ্গে চার প্রহরে চারবার পূজা করবেন। অসমর্থ হলে প্রথম প্রহরেই চারবার পূজা করে নেবেন। পার্থিব শিবলিঙ্গে প্রতিবার গড়িয়া লইবে পার্থিব শিব, অর্থাৎ মৃৎগঠিত যে পার্থিব শিব হয়ে থাকে, মানে আমরা যে পঞ্চাঙ্গে মৃৎগঠিত শিব করে থাকি, যদি এভাবে হয়ে থাকে তাহলে প্রথম প্রহরেই চারটে শিব পুজো করে নিতে পারেন। আর যদি মনে করেন যে চার প্রহরে একটি একটি করে নির্মাণ করব এবং একটি একটি করে পূজা করব, সেটাও করতে পারেন। প্রতি প্রহরের অগ্রে দুগ্ধাদি দ্বারা স্নান করাইবে, পরে পূর্ববৎ জল দিয়া স্নান করাইবে এবং স্নান আনতে অর্ঘ্য দিয়া, তৎপরে দশোপচারে পূজা করিয়া বিসর্জনান্ত কার্য করিবে। অর্থাৎ প্রত্যেকবারই কিন্তু বিসর্জন করে দিতে হবে পূজার পর। পাষাণাদি নির্মিত লিঙ্গে বিসর্জন করিতে হয় না। অর্থাৎ পাষাণাদি বলতে যে আমরা পার্থিব শিব ছাড়া পাথরের যে শিব হয়ে থাকে ইত্যাদি, বা মাটির ছাড়া যে শিব হয়ে থাকে সেসব শিবকে কিন্তু বিসর্জন করার কোনো প্রয়োজন নেই। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা এদম স্নানম দুগ্ধম ওং হুম ঈশানায় নমঃ বলে স্নান করবেন।
ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবদ্দত্তং গৃহানর্ঘং মহেশ্বর। এটা প্রথম পর্ব, মানে প্রথম প্রহর। দ্বিতীয় প্রহরে দধি দ্বারা স্নান। এদম স্নানীয় দধি ওং হুং অঘোরায় নমঃ। শিবের আরো এক নাম অঘোর, তাই অঘোরায় নমঃ বলিয়া দ্বিতীয় প্রহরে স্নান হবে দধি দ্বারা। অর্ঘ্যমন্ত্র, অর্ঘ্য যে দান করবেন সে মন্ত্র, ওং নমঃ শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রৌ দদামর্ঘং প্রসীদ উময়া সহ। উময়া অর্থাৎ উমা, মা উমা সহ। এটা দ্বিতীয় প্রহর। তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা স্নান, ঘৃত দ্বারা। এদম স্নানীয় ঘৃতম ওং হুং বামদেবায় নমঃ। এর অর্ঘ্যমন্ত্র প্রদান, ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধোয়ং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদামর্ঘ মুমাকান্ত গৃহানমে। এটা হলো তৃতীয় প্রহর, অর্থাৎ ঘৃত দ্বারা। আর চতুর্থ প্রহরে মধু দ্বারা। এদম স্নানীয় মধুম ওং হুং সদ্যজাতায় নমঃ, সদ্যজাতায় নমঃ। এদম স্নানীয় মধু ওং হুং সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রে। এরপর অর্ঘ্যদান মন্ত্র, ময়া কৃতন্নেকানি, ময়া কৃতন্নেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদামর্ঘ মুমাকান্ত গৃহানমে। এরপর এই মন্ত্রে অর্ঘ্য প্রদান করার পর প্রভাতে কৃতাঞ্জলি হয়ে পাঠ করবেন। ওং অভিজ্ঞেন ব্রতং দেব তৎপ্রসাদৎ সমর্পিতং ক্ষমস্ব জগতাং নাথ ত্রৈলোক্যাধিপতে হর। ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব।
অত্যন্ত সুন্দর মন্ত্র, যেটা সকলের জন্য অত্যন্ত আবশ্যক। এই মন্ত্র ছাড়া আপনার কিন্তু পারন হবে না, অর্থাৎ এই ব্রত সমাপন হবে না, পারন করতে হবে। ব্রতটাকে শুরু যখন করেছি ব্রতটাকে শেষ করতে হবে। তাই ব্রতের পারন মন্ত্র অত্যন্ত আবশ্যক, জানা দরকার সকলের জন্য, শুধু ব্রাহ্মণ নয়, সকলের জন্য। আমি আবার বলছি ব্রত পারন মন্ত্র। ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে শঙ্কর, আমি সংসার যাতনায় দগ্ধ, এই ব্রতের ফলে তুমি আমার প্রতি প্রসন্ন বদন হইয়া সন্তুষ্ট হও। হে নাথ, আমাকে জ্ঞান চক্ষু প্রদান করো। অতীব সুন্দর, অতীব মনোহর। আশা রাখছি আজকের তথ্য আমার নূতন পূজারী বন্ধু সহ এবং যারা দ্বিজ ব্যতীত যারা আমাদের এই চ্যানেল ফলো করে থাকেন বা আজকের এই কন্টেন্ট ফলো করছেন তাদের জন্য খুব খুব ভালো হোক। তাদের শিবরাত্রি খুব সুন্দরময় হোক। ভোলানাথ তাদের অশেষ কৃপা করুক। হে ভোলানাথ, আমাদের সকলকে মঙ্গলময় রেখো, আমাদের সকলকে জ্ঞান ও দৃষ্টি প্রদান করো, তাদের সকলের শুভ শুভ হোক। তাই ছোট্ট করে বলি, ওম শিবায় সন্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চিত্মানং ত্বং গতি পরমেশ্বর। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।